দীর্ঘদিনের গণতন্ত্রহীন চর্চা রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থায় একদিনেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তা নয়। অর্থাৎ মানুষ তার ইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে সে তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে এবং তাদের নানা কমিটমেন্ট থাকবে। এবং মূল কথাটি তো গণতন্ত্র প্রতিষ্ঠা, সেটা হয়তো একটা সূচনা হবে, এটি বলতে পারি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসবেন, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বিমানবন্দরে ওনাকে বরণ করার জন্য আপনাদের কমিটি গঠন করা হয়েছে, অভ্যর্থনা কমিটি। সব মিলিয়ে ওদিন ওখানে আপনারা কি পরিমাণ মানুষ, দলের নেতাকর্মীর পাশাপাশি অন্যান্য মানুষ মিলে সমাগমটা কেমন হতে পারে?
কি পরিমাণ মানুষ সমাগম হবে সেটার জন্য ওই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে দেখার জন্য। এটা দলের প্রস্তুতির ব্যাপার না, মানুষ প্রস্তুত, তারা অপেক্ষায় আছে, তারা যাবে। সেখানে দল কি করলো, কতটুকু করলো তার উপর নির্ভর করে না, নির্ভর করে দীর্ঘ প্রতীক্ষায় মানুষ তার আগমনের জন্য অপেক্ষা করছে।
উনি যে 18 বছর পর আসছেন, এতে দল আরো বেশি চাঙ্গা হবে এমনটাই অনেকে বলছেন। আপনার কাছে দাদা কি মনে হয়, উনি আসার পরে দলের গতিশীলতা এবং রাজনৈতিক ইতিবাচক পরিবর্তন?
রাজনীতির একটা নতুন ধারা আসবে এরকম একটা।
দল যেভাবে আছে, একটা নন নেতার অনুপস্থিতিতে নেতা কর্মীরা উজ্জীবিত। আধুনিক প্রযুক্তির মাধ্যমে তিনি দীর্ঘদিন দলের নেতা কর্মীদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করার একটা পর্যায়ে, একটা সফলতার পর্যায়ে, তার উপস্থিতিতে এটা আরো সুন্দর, আরো সৃজনশীল হবে, আরো কিছু দোষ ত্রুটি থাকলে সেগুলোই ত্রুটিমুক্ত হবে।
দাদা, আরেকটা প্রশ্ন হলো যে আমরা দেখেছি ভারতীয় দূতাবাস তারা নিজেদের দূতাবাস বন্ধ করে দিয়েছে ওইখানে হামলার ঘটনায়। মানে ভারতীয় দূতাবাস তার নিজেদের ভিসা কার্যক্রম সম্পূর্ণ বন্ধ করে রেখেছে যে নিরাপত্তা হুমকিতে।
হ্যাঁ,
বিষয়টা আসলে বিএনপি কিভাবে দেখছে?
এটা বিএনপির দেখার ব্যাপার না, সারা পৃথিবী এবং সাধারণ মানুষ দেখার ব্যাপার। বিএনপি সরকারে নাই, তো যদি নিরাপত্তা তাদের হুমকি থাকে সেটা সরকার দেখবে কেন তারা এটা অনুভব করছে। তো এই নিরাপত্তার হুমকিতে তো আমরা কম বেশি সবাই আছি। এমন কোনো মানুষ কি বলতে পারবো বুক টান করে যে না আমার কোনো নিরাপত্তার প্রবলেম নাই? আছে তো, আছে। সুতরাং এগুলি তো একদিনে উত্তরণ হবে না। আর নিরাপত্তা বিঘ্নিত করা মানুষের, এটার পিছনেও তো কোনো উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা একটাই, এই যে মানুষ যে অপেক্ষা আছে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দিবে, সেই ভোটটাকে নস্যাৎ বা বানচাল করার জন্যে একটি চক্র কাজ করছে। সেটা যদিও দৃশ্যমান না, তবে পর্যায়ক্রমে এগুলি দৃশ্যমান হবে। যেমন একজন তরুণ নেতা, সেটা প্রার্থী, তাকে যেভাবে নৃশংসভাবে গুলি করা হলো খুব কাছের থেকে, সুতরাং এটা কি বার্তা দেয়? এই বার্তা দেয় প্রত্যেকটা মানুষকে যে এমন ঘটনা ঘটতে পারে।